আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আজকে চলে আসছি আবারও যে আমাদের অথেন্টিক আখের গুড় তৈরি হচ্ছে সেখানে। গাড়ি ভর্তি করে মাঠ থেকে মানে ক্ষেত থেকে আখগুলো কেটে আনা হচ্ছে। আর এই আখগুলোকে মাড়াই করা হচ্ছে। মাড়াই করে যে রস হচ্ছে সেই রসটাকে জাল করে তারপরে তৈরি করা হচ্ছে আখের গুড়। শীতটা শেষে এই তো রমজান মাস চলে আসছে আর প্রচণ্ড গরমও চলে আসতেছে, আর আমাদের আখের গুড়ের চাহিদা অনেক বেশি বেড়ে চলেছে। আমি কিন্তু আপনাদেরকে সবসময় আমার গ্রামীণ একদম খাঁটি অথেন্টিক পণ্যগুলো দিয়ে আসতেছি। আর আমাদের এই পণ্যগুলো কিভাবে তৈরি হচ্ছে সেটাও কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে শেয়ার করতেছি। আমি আপনাদের নাটোরের গ্রামের বোন, আর গ্রাম থেকে যতটা সম্ভব একদম ভালো কোয়ালিটির পণ্যগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। খেজুর গুড় তো আমরা নিজেরা তৈরি করছি, আর আখের গুড়টা আমাদের এলাকায় তৈরি হচ্ছে, সেখানে আমি নিজে দাঁড়িয়ে থেকে আপনাদের জন্য গুড় তৈরি করে নিচ্ছি। আখের গুড়ের উপকারিতা অনেক অনেক বেশি। চিনির বদলে গুড় খাওয়ার অভ্যাস করুন, কারণ গুড়ে রয়েছে হাজারো পুষ্টিগুণ। আমরা তো ছোট বড় সবাই কম বেশি মিষ্টি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করি, আর মিষ্টি জাতীয় খাবার তৈরিতে আমরা কিন্তু চিনির ব্যবহারটাই বেশি করি। তবে এই চিনি খেলে আমাদের শরীরে অনেক বেশি রোগ ব্যাধি হয়। আর আমরা যদি এই চিনির বদলে গুড়টা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের মিষ্টি জাতীয় যে খাবারটা সেটাও অনেক পছন্দ মতো খেতে পারবো, আবার শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। এখনকার মানুষগুলো আগের থেকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন, সেই জন্যই গুড়টাই বেশি ব্যবহার করতেছে। আর চিনিটা খেলে কতটা ক্ষতি এটা কিন্তু আমরা সকলেই জানি। পুরো শীত জুড়েই প্রতিনিয়ত আমরা নিজের হাতে খেজুর গুড়টা তৈরি করেছি, আর সেই গুড়টা পেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি আমার প্রিয় ভাই বোনেরা। তবে শীত যেহেতু শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে, সেই জন্য খেজুর গুড়টা আর বেশি দিন পাবেন না, তাড়াতাড়ি করে খেজুর গুড়ের জন্য অর্ডার করবেন। আর এখন এই তো আখের গুড়টা আপনার যত লাগবে ততই অর্ডার করে নিতে পারবেন। তবে আখের গুড়টাও যে অনেক দিন পর্যন্ত পাবেন তাও না, কারণ খেতে যতদিন আখ থাকবে ততদিনই মাড়াই করা হবে আর গুড়টা তৈরি করা হবে। আমাদের এই অথেন্টিক আখের গুড় যারা 5 কেজি নেবেন তারা কিন্তু তার সঙ্গে 1 কেজি ফ্রি পেয়ে যাবেন। যারা আখের গুড়টা নিচ্ছেন তাদেরকেই বলতেছি গুড়টা সবসময় একটু বেশি করেই নেন, কারণ সারা বছর ঘরে রেখে এটা খেতে পারবেন। আর তো ফুরিয়ে গেলে এটা চাইলেও পাবেন না, তাই বলতেছি সবসময় এটা বেশি করে রেখে দেন ঘরে নিয়ে। আমরা কিন্তু সবাই ভালো জিনিস খেতে চাই বা ভালো জিনিসটা সবসময় চাই, কিন্তু ভালো জিনিস বা অথেন্টিক জিনিস আমরা টাকা দিয়েও খুঁজে পাই না। তবে আমি আপনাদের জন্য সেই হিসেবে কাজ করতেছি যেন ভালো জিনিসটা বা অথেন্টিক পিওর জিনিসটাই খাওয়াতে পারি। যেমন আমি বা আমার পরিবারকে সুস্থ রাখার জন্য সবসময় অথেন্টিক বা পিওর খাঁটি জিনিসগুলো খাচ্ছি, সেই জিনিসগুলোই কিন্তু আপনাদেরকে পরিবার ভেবে প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছি। আমার কাছে আখের গুঁড়ি 3 ধরনের পাবেন। একটা হচ্ছে শক্ত পাটালি, একটা হচ্ছে নরম যেটা চামচ দিয়ে কেটে কেটে শরবত তৈরি করতে পারবেন, আর এইটা তৈরি হচ্ছে বীজ গুড়। এই বীজ গুড়টা দিয়েও আপনারা শরবত বা যে কোনো মিষ্টি জাতীয় খাবার বা অনেকে চকলেটের মতো করেও খায়। এই বীজ গুড়টা অনেকেই চাচ্ছিলেন, তাদের জন্যই তৈরি করতেছি, বা যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আপনাদেরকে ভালো জিনিস খাওয়াবো বলে এতটা পরিশ্রম করতেছি, সেটা আসলে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। আমি কিন্তু রোজা থেকে সকাল থেকে এই তো দাঁড়িয়ে আছি গরমের মধ্যে বোরখা পরে, শুধুমাত্র আপনাদেরকে ভালো জিনিস খাওয়াবো সেই জন্য। আপনাদের জন্যই শুধুমাত্র এতটা কষ্ট করে আমি গুড়গুলো তৈরি করে নিচ্ছি। যারা সব সময় আমাকে ভালোবেসে আমাকে দোয়া করতেছেন বা আমার পাশে আছেন, আমি চাই সব সময় এভাবে আমার পাশে থেকে দোয়া করে যাবেন। কারণ আপনাদের দোয়া থাকলে আর আমি যদি ভালো জিনিস খাওয়াই অবশ্যই আপনারা দোয়া করবেন। আর এই দোয়া নিয়েই আমি কিন্তু আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর আমার ভিডিওগুলো যারা দেখতেছেন বা এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরও মানুষ যেন আমার ভিডিওটি দেখতে পারে তাদের কাছে পৌঁছানোর জন্য একটি করে শেয়ার করে দিবেন। অনেকটা যত্ন করে অনেকটা পরিশ্রম দিয়ে নিজে হাতে আপনাদের জন্য প্যাকেটিংয়ের কাজ করে যাচ্ছি। আর যে যেভাবে অর্ডার করতেছেন, যার যেটা খেতে ইচ্ছে করতেছে বা যে যেটা নিতে ইচ্ছে করতেছে তাদের মতো করে অর্ডার করে প্রতিনিয়ত এভাবেই পাঠিয়ে দিচ্ছি। ভিডিওর শেষে আমি আপনাদেরকে আবারও বলতেছি, শুধু আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন সব সময় সুস্থ থেকে আপনাদেরকে ভালো জিনিসটা খাওয়াতে পারি। আর আমি কি কি পণ্য আপনাদেরকে দিচ্ছি সেগুলো আমার অন্যান্য ভিডিও দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন। আর আমার সব পণ্যগুলো আমি নিজের হাতে কিভাবে তৈরি করতেছি এগুলো কিন্তু সব কিছুই জানতে পারবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় এভাবে আমার পাশেই থেকে যাবেন। আর এই রমজান মাসে আমরা প্রতিটি রোজায় যেন সুস্থ শরীরে পালন করতে পারি এই দোয়া করে আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।